নতুন আর একটি বেড়ানোর গল্পে আপনাদের সকলকে স্বাগত। এই পর্বগুলিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুরী বেড়ানোর আমার অভিজ্ঞতা। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দুপুর 2টো, আমরা দুজনে রওনা দিচ্ছি, যাব পুরীতে। ট্রেন ধরবো শালিমার থেকে সন্ধ্যা 7টার সময়।
আমরা শিয়ালদায় পৌঁছে গেলাম। এখন বাজে ঘড়িতে 4:20। শিয়ালদা থেকে ট্যাক্সি করে আমরা চললাম শালিমার স্টেশন। বাইরে তখন বৃষ্টি পড়ছিল। আমরা স্টেশনের কাছ থেকেই ট্যাক্সি ধরে নিলাম। ট্যাক্সি করে আসতে জনপ্রতি আমাদের ভাড়া নিল 100 টাকা। আমরা শালিমার থেকে 18409 জগন্নাথ এক্সপ্রেস ধরে যাব পুরীতে। এই ট্রেনের টাইম 6টা বেজে 55 মিনিটে। আমরা অল্প সময়ের মধ্যেই পৌঁছে গেলাম শালিমার স্টেশন।
5:30 পৌঁছলাম শালিমার স্টেশনে। এখন যাই, ট্রেন আছে 7টায়। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে চলে এলাম। এখানে শিয়ালদা থেকে ট্যাক্সি করে এলাম। ট্যাক্সি ভাড়া নিল 200 টাকা দুজনা। এখন স্টেশনের দিকে যাই, চলুন।
ট্রেন অনেক আগেই স্টেশনে ঢুকে গেল। ট্রেনটি শালিমার স্টেশন ছাড়বে 6টা বেজে 55 মিনিটে আর পুরী স্টেশনে পৌঁছবে ভোর 4টে বেজে 35 মিনিটে। আমরা ট্রেনে উঠে বসে পড়েছি। এবার আমার সঙ্গে রয়েছে খুড়ো। আমি আর খুড়ো চললাম পুরীতে। ট্রেন নির্দিষ্ট সময়ে স্টেশন ছাড়ল। এই ট্রেনটি তার যাত্রাপথে অতিক্রম করবে 497 কিলোমিটার আর এই পথ যেতে ট্রেনটি সময় নেবে 9 ঘন্টা 40 মিনিট। ট্রেনটি শালিমার থেকে পুরী যেতে মধ্যবর্তী 16টি স্টেশনে দাঁড়াবে। ট্রেনে ওঠার পর আমরা বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর রাতের খাবার খেয়ে শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠতে উঠতেই আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশন। আমরা 5টার আগেই পৌঁছে গেলাম পুরী স্টেশন। পুরী স্টেশনে নেমে আমরা যাব আমাদের হোটেলে। ট্রেন থেকে নেমে আমরা এগিয়ে চললাম স্টেশনের বাইরের দিকে। সেখান থেকে টোটো ধরে আমরা চলে গেলাম আমাদের হোটেলে। এখন রয়েছি স্টেশনের বাইরে। এখান থেকেই টোটো ধরে গেলাম হোটেলে। সকাল সকাল বেরিয়ে পড়লাম পুরী দর্শনে। প্রথমেই আমরা সমুদ্রের ধারে কিছুক্ষণ ঘোরাঘুরি করে চললাম জগন্নাথ দেবের দর্শনে পুরীর মন্দির। হাঁটতে হাঁটতেই চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে দর্শন করলাম প্রভু জগন্নাথকে।
আজ পুরী ভ্রমণের আমাদের প্রথম দিন। এই প্রথম দিনে আমরা সর্বপ্রথম দর্শন করলাম প্রভু জগন্নাথ দেব। তারপরে আমরা ঘুরে দেখব আশেপাশের অন্যান্য মন্দিরগুলি। সমস্ত দিনই আজ হেঁটে ঘুরব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে চলে এলাম হরিদাস ঠাকুরের ভজন কুটির, যা সিদ্ধ বকুল নামে পরিচিত, সেই মন্দিরে। এবার প্রবেশ করব মন্দিরের ভেতর দিকে। মন্দিরের ভেতরে প্রবেশের সময় ডান দিকে এবং বাঁদিকের দেওয়ালগুলিতে রয়েছে প্রভু চৈতন্যদেবের বিভিন্ন লীলার চিত্র। এখানে রয়েছে সিদ্ধ বকুল গাছ। গাছের পাশে হরিদাস ঠাকুরের ছোট্ট মূর্তি রয়েছে। এর পাশের মন্দিরে রয়েছে ষড়ভুজ, গৌরাঙ্গ, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, জগন্নাথ দেব এবং ভগবান নৃসিংহদেব। চলুন এবার দর্শন করি সেই পবিত্র সিদ্ধ বকুল গাছ।
এই সেই সিদ্ধ বকুল গাছ।
এই সিদ্ধ বকুল গাছটি প্রায় 500 বছরের প্রাচীন। চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে পুরীতে আসার পর শ্রীল হরিদাস ঠাকুরও তার অনুসরণ করেন। পুরীতে ভগবান চৈতন্য হরিদাসের থাকার জন্য একটি স্থানের ব্যবস্থা করেছিলেন, যা তার গম্ভীরার বাসস্থানের ঠিক পিছনে অবস্থিত ছিল। শ্রীল হরিদাসের বাসস্থান আজ সিদ্ধ বকুল নামে বিখ্যাত। এই পবিত্র স্থানটির নামকরণ করা হয়েছে এখানে জন্মানো একটি বকুল গাছ থেকে। এই গাছটি সেই সিদ্ধ বকুল গাছ। চলুন এবার দর্শন করি মন্দিরে অবস্থিত ভগবানের বিগ্রহগুলিকে। এই মন্দিরে ভক্তদের থাকার ব্যবস্থা রয়েছে। থাকতে হলে আগে থেকে মন্দিরে ফোন করে আপনাদের যোগাযোগ করে আসতে হবে। ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। মন্দিরের ভেতরে একটি ছোট্ট স্টল রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন সামগ্রী এবং বইপত্র পেয়ে যাবেন। সিদ্ধ বকুল থেকে আমরা এবার চলে এলাম শ্রী গম্ভীরায়। সিদ্ধ বকুলের একদম পাশেই রয়েছে এই রাধাকান্ত মঠ, যা গম্ভীরা নামে পরিচিত। চলুন যাই ভিতরে, গম্ভীরা মন্দিরটি ঘুরে দেখি।
এই গম্ভীরা হলো কাশী মিশ্রের গৃহ, যেখানে ভগবান চৈতন্য মহাপ্রভু তার প্রকাশিত লীলার শেষ 12 বছর ধরে বসবাস করেছিলেন। এই স্থানটি রাধাকান্ত মঠ নামেও পরিচিত। শ্রীকৃষ্ণের এক সুন্দর দেবতা রাধাকান্ত এই স্থানে পূজিত হন। সন্ন্যাস গ্রহণের পর শ্রী চৈতন্যদেব বাংলা থেকে পুরী আসেন। তিনি তখন সার্বভৌম ভট্টাচার্যের বাসভবনে থাকতেন। পরবর্তীকালে কাশী মিশ্রের বাসভবন গম্ভীরাকে তার বাসস্থান হিসাবে গ্রহণ করেন। এখানে মহাপ্রভু যে ঘরে থাকতেন সেই ঘরে রয়েছে মহাপ্রভুর একটি মূর্তি আর কমণ্ডলু, পাদুকা এবং লেপ, যা তিনি ব্যবহার করতেন। এবার আমাদের পরবর্তী গন্তব্য টোটা গোপীনাথ মন্দির। চলুন যাই, সেখানে গিয়ে টোটা গোপীনাথকে দর্শন করে আসি। সিদ্ধবকুল থেকে এই তোতা গোপীনাথ বা টোটা গোপীনাথ মন্দিরের দূরত্ব প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার। আমরা হাঁটতে হাঁটতে চললাম সেই মন্দিরের দিকে। মন্দিরের এই যে তোরণদ্বার, এখান দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে মন্দিরের দিকে। এই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলেই পড়বে সেই মন্দির। ভগবান শ্রী চৈতন্যদেব পুরীতে চলে আসার পর শ্রী শ্রী গদাধর পণ্ডিতও ভগবানের সাথে পুরীতে আসেন এবং তোতা গোপীনাথের সেবায় নিজেকে নিয়োজিত করেন। তোতা গোপীনাথ হলেন ভগবান কৃষ্ণের এক অপূর্ব রূপ। এই মন্দিরের ভিতরে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই ভেতরের কোনো ছবি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। এই মন্দিরের মূল বেদিতে শোভা পাচ্ছেন শ্রী তোতা গোপীনাথ, তার বাম দিকে শ্রী রাধিকা বীণা বাজাচ্ছেন এবং ডান দিকে সখী ললিতা বাঁশি বাজাচ্ছেন। বাম দিকের বেদিতে ভগবান বলরামের সাথে রেবতী এবং বারুণী দেবী, ডান দিকে বেদিতে প্রতিষ্ঠিত গৌর গদাধর এবং শ্রী রাধা মদনমোহন। এরপর আমরা চলে এলাম হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে। প্রায় 500 বছর আগে নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর জগন্নাথ ধাম পুরীর সিদ্ধবকুলে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার পার্থিব লীলা শেষ করেন। হরিদাস ঠাকুরের সমাধি মন্দির ইস্কন মন্দিরের ঠিক বিপরীতে অবস্থিত। সকল মন্দিরগুলো ঘুরে আমরা চলে এলাম ইস্কন মন্দিরে। এখানেই আমরা দুপুরের ভোগপ্রসাদ গ্রহণ করব। এখান থেকে দুপুরের ভোগপ্রসাদ গ্রহণ করে আমরা আবার বেরিয়ে পড়লাম। আমরা প্রসাদ গ্রহণ করে আবার বেরিয়ে পড়লাম সমুদ্রের তীর বরাবর স্বর্গদ্বারের দিকে। স্বর্গদ্বারের কাছেই ছিল আমাদের হোটেল। আমরা বেশ কিছুক্ষণ সমুদ্রের আশেপাশে কাটিয়ে এলাম। যেতে যেতে চোখে পড়ল এই দৃশ্য। দেখুন কি করছে, সব বন্ধুরা মিলে মজা করছে।
সমুদ্রের তীরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা চললাম হোটেলের দিকে। হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বেরোবো। হোটেলে আমরা বিশ্রাম নিয়ে আবার বেরিয়ে পড়লাম সমুদ্র তীরে সন্ধ্যার দৃশ্য উপভোগ করতে। আমরা চারদিকে ঘোরাঘুরি করে রাতের খাবার খেয়ে চলে এলাম এই দোকানে। এখান থেকে কিনে নিলাম পুরীর বিখ্যাত গজা। সেই গজা নিয়ে আমরা চলে যাব হোটেল রুমে। আজকের সারাদিনের বেড়ানো এখানেই শেষ হলো। এরপর পরবর্তী পর্বগুলি আপনারা দেখতে থাকুন।
আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।